বিদায় দাও, বিদায় দাও আমারে, ও তোমরা বিদায় দাও আমারে গো বিসিবি থেকে।
পাপন দা,
কান্দিস না শান্ত, তুই কান্দিস না। কেউ তো আর সারা জীবন বিসিবির প্রেসিডেন্ট হিসেবে থাকতে পারবে না, একদিন তো যাবারই ছিল। তাই বলে এত জলদি চলে যাবেন পাপনদা? ভাবছিলাম আমার ক্যারিয়ার আরো যতদিন বাকি আছে ততদিন অন্তত আপনি প্রেসিডেন্ট হিসেবে থাকবেন। আমার ক্যারিয়ারের মাঝখানে ফেলে রেখে আপনি এইভাবে চলে যাবেন আমি ভাবতেও পারি নাই পাপনদা। আমি তো আর ইচ্ছা কইরা যাই না রে শান্ত, আমাকে হ্যালো আপাই যেখানে আমাকে তুই গেছে গা, সেখানে আমি আর কিভাবে থাকি?
পাপন দা,
কান্দা থামা শান্ত, কান্দা থামা। আমার নামের সাথে তোর নাম কিছুটা মিলে দেখা তোরে বছরের পর বছর দলের মধ্যে রাখছি। এখন কিন্তু তোকে পাপন দা আর নাই। ভালো খেলতে না পারলে দেখবি শান্তও আর দলে নাই।
পাপন দা,
আমার তামিম কই রে? তামিম, রাগ করো না তামিম, রাগ করো না, তোমার সাথে আমার তো কোনো শত্রুতা নাই।
আপনারে আমি ভাবতাম বড় ভাই।
আমি তো তোমার বড় ভাই, তোমার আমি কত আদর করি না বলো?
হো, আদরের ঠেলায় আমারে দল থেকেই বাইর করে দিছেন।
আমি তোমারে বাদ দেই নাই তামিম, আমি তোমারে বাদ দেই নাই। সবাই কুফা সাকিবের চক্রান্ত। বেটা কুফার ঘরে কুফা, বিগত বারো বছর ধরে আমার প্রেসিডেন্সিতে একটা ফুলের টুকা পর্যন্ত পড়ে নাই। আর যেই কুফা সাকিব আওয়ামী লীগে যোগ দিল, সাথে সাথে দলও শেষ, আমার প্রেসিডেন্সিও শেষ।
তাই এখন কই আপনার প্রাণপ্রিয় সাকিবাল?
বেইমানটারে সেদিন ফোন দিয়ে বললাম যে সাকিব, আমি তো বিসিবি ছেড়ে চলে যাচ্ছি, তুমি দলটার জন্য কিছু কইরো। অমনি সে আমারে বলে যে আপনি দলের জন্য কি করছেন?
ঠিকই তো বলছে, আপনি দলের জন্য কি করছেন?
তুমিও তুমি এইটা বলতে পারলা তামিম? এই লিটন সৌম্য শান্তদের দলে কে আনছে? এই লিটন সৌম্য শান্তদের বছরের পর বছর দলে কে টিকায় রাখছে? আমিই তো।
যত অচল মালাই না দলে ভইরা রাখছেন।
পাপন দা, আপনি চলে গেলে আমার ক্লাসিক শট কে দেখবে? ম্যাচের পর ম্যাচ খারাপ খেললে কে বলবে ওরা এখনো বাচ্চা, ওরা এখনো শিখতেছে। পাপন দা, আপনি চলে গেলে আমাদের কি হবে?
তোমাদের কি হবে সেটা আমি কি জানি, তবে এখন থেকে ওই ম্যাচের মধ্যে দুই একটা ক্লাসিক শট আর বছরে দুই একটা ভালো ম্যাচ খেললেই দলে টিকাতে থাকতে পারবা না, এইটা আমি জানি।
পাপন দা।
নান্নু সোনা চাঁদের কণা।
জি পাপন দা।
তোমার কাঁধের উপর বন্দুক রেখা কত গুলি চালাইছি, কত প্লেয়ারে বাদ দিয়া তোমার নামে চালাইছি, আজকে তারা আমারই বাদ দিয়া দিল নান্নু।
জি পাপন দা।
জি পাপন দা, আমি বিসিবি থেকে চলে যাচ্ছি, কিন্তু তোমার দেখি কোনো স্যাত ব্যাত নাই।
জি পাপন দা। পাপন, না গেলেই নয়।
না হাতুরু, না গেলেই নয়।
যেভাবে তুমি বারবার আমাকে কোচ হিসেবে ফিরে এনেছো, আমিও চাই বারবার তুমি বিসিবির প্রেসিডেন্ট হিসেবে ফিরে আসো।
হাতুরু, বিদায় দাও, বিদায় দাও আমারে,
পাপন,
ও তোমরা বিদায় দাও আমারে গো বিসিবি থেকে। ভালো থেকো বাংলাদেশ ক্রিকেট দল, ভালো থেকো বাংলাদেশ ক্রিকেটের সমর্থকরা। তোমাদের প্রিয় পাপনদা চলে যাচ্ছে। Signing off.